বদমাইশ,
আমি জীবনে একটা কামাই করছেন, তোরা দুই বাপ পাইছো কি মরে? আই মারলে তুই খাদ্য রাখবে না, এখানে কমু আনি দেখি। আয়োজনে আইছে গা বসে উবরেই পারে এই লোক। এই আমি কি রাক্ষস? আমি বুঝি না কিছু। হ্যাঁ,
আমি জীবনে এক পয়সাও কামাই করি।
ভালোবাসার দিবস সামনে।
পাখি বেটা খারাই ছোট, জোরে ল জোরে ল।
আরে খারান দিয়ে এত রোজ উড়ে মেলা করছেন কই? লঙ্গি তুই দিয়ে একটা জামা কাপড় পরছেন, যাইতে আছেন কই কন?
আর বেটা যাইতেছি তোর নেবাই যাইবে ঢাকা কোনে, পোলাটা এক বছর পর এই বাড়তে আইতেছে, একটু আউগাই আনতে হয় না, মনটা তো ছটফট করে, কতদিন তো আমার দেখি না। তুই আসো বাড়তে, এই তোরে লইয়া হেললে কি একটু রওনা দিছি।
ও নেবাই এসেছে, হ্যাঁ আগে কইবেন না। লন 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 আব্বা দেন, ওই যে নেবাই আইতেছে, তাড়াতাড়ি রস উড়ে হাঁটা দেন।
হ্যাঁ হ্যাঁ ল বেটা ল ল ল। আরে বাবা রে, কতদিন পর আইছো বাবা?
সারদি কি বলিস? আর ঘেরান রে, এ দূরে ভাই জিজ্ঞান যায় না কেমন আছো? এখন কজ্জের মধ্যে ধান দিয়ে কওয়া লাগে কেমন আছো।
আর আরে বেটা একদিন পর আইছো, মন মানে। আর এই গায়ে কোনে ঘামের গন্ধ হয় না বেটা। অনেকদিন সময় তো গাছি বেঁধে তুইছি জামা কাপড়, তুই আবি হুনিয়ে একটু জামা প্যান্ট পরিয়ে আইছি যে পোলাটা এই বছর কোনে একটু ভালো কাপড় চোপড় না পরিয়ে গেলে মানুষে কইবে কি?
হ্যাঁ, কোনটা ঘামের গন্ধ আর কোনটা উমলা গন্ধ এ আমরা বুঝি না। না
না ভাই আমার লগে কিছু আনেন নাই?
হ্যাঁ, কামাইবার নিজে যা কর্ম সব তোমাকে ঝোলা পড়মু, সব তোমাকে দুম, আমার কোনো ভবিষ্যৎ নাই না। আমার একটা নলা পাইছে, একজন আয় আয় গাও বাজাই উবরেই পরে, আরেকজন আয় আমার লিগে কিছু জানেন নাই জায়গায় ভটকাইলেন।
হ্যাঁ বাবা রাগ হইস না বাবা, পোলা মানুষ তো বোঝে নাই। দে ব্যাগটা আমার দ্বারা দে, ল বাড়ির দিকে ল।
দেন আব্বা, দেন আব্বা দেন।
এই লোকে দেশে আইতে মনে চায় না। একজন আইছে আমার লাগে কি আনছে, আরেকজন আইছে গা বাজাই উবরেই পরে, এই লোকে দেশে আইতে মনে চায় না, এই লোকে দেশে।
নে ভাই দাঁড়ান দি, অখিরা মুখলেসের মতোই তো দেখায়।
ধুর বেড়া, মোকলেস আইবে কমিয়ে দে। মোকলেস হেই এক দেড় বছর আগে গেছে মনে করো ঢাকা, এরপর কোনো খবর আছে? নিজের বাপের খবরটা এখন তো লয় না, আর কোনো খবর বার্তা নাই। এলাকায় আইলে মনে করো হলে আমরা হতাম না, আর ও যদি এলাকায় আইতে তাহলে তো অন্ততপক্ষে আমি আগে হতাম। আর আমি যদি নাই হনি, তুই তো আর বাল্য খেটলে বন্ধু, তুই তো নিশ্চিত হন্তি।
হ্যাঁ নে ভাই, আমি আমার কথা বিশ্বাস করতে আছেন না, আমি শিওর ওরা মুখলেস হইবে।
বেটা লাগে মোকলেসের নানি, কিন্তু মোকলেস এত পরিবর্তন হয়ে গেছে আমার মানে এইটা বিশ্বাস হয় না বেটা, লাগে মোকলেসের নানি। আচ্ছা আগ দেহি,
ওই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারির দিন পুরো জাঁকজমক ভাবে আমি কিন্তু গ্রামে আইছি, আমি ওই দায়িত্ব মাইত্য বুঝতে পারবো না।
মুখলেস না?
কে ভাই আপনি?
আমি কই নাই মুখলেস, চিনতে পারি না এখন আমাকে।
কিসের মোকলেস মুকলেস করা দর্শক, কোনো মোকলেস মুকলেস হওয়া জানি না। আমার নাম এখন প্রিন্স, প্রিন্স বলে রাখবা।
এ মোকলেস তুই এত পরিবর্তন হয়ে গেছো,
এই আমি কি আমি তো আমি চিনতে পারলাম না।
আমার চেনো না?
না না চিন না।
আমি তোর কুদ্দুস ভাই। হেই ছোটকালের কথা একটু মনে কর, তোরে আমার এই কান্দে কত টানছি, আর তুই ঢাকা শহর যাইয়া মনে কর অনেক বড় হয়ে গেছো, আর বড়ই বা অভিনেকা, তুই তোর বাপেরই জিগাও না, তা আমার ওনার এলাকার ভাই গো জিগাবি কেমন?
তুই আমারে চিনতে পারো নাই? আমি তোর ল্যাংড়া কালের বন্ধু।
আরে বেড়া থাম, যে যার বাপেরই চিনতে পারে না, ঠিক মতন খোঁজ খবর লয় না, হে আবার বন্ধু চেনে কমিতে। দেখো না তুই, আমি যেরকম যে কথাটা কইলাম এটা তুই বোঝো নাই, ও আর পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন।
এ দাঁড়া, আমার একটা ফোন আইছে। হ্যালো, হ্যাঁ ওই যে হ্যাঁ ওই প্রোগ্রামটা করতে হবে কনফার্ম। আমি কিন্তু ওই জায়গায় ভালোবাসার দিবসের দিন আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আমু, আমি কোনো কারণে কমতি হইবে না, হলে কিন্তু আমার একটা অপমান হইতে পারে। টাকার কথা মুই বাড়ি সাইলে বলে মোর কজ্জাটা দেড় তুই টা কি টাকা আমি ছাড়বো এলাম, মোর গার্লফ্রেন্ড জন মোর অপমান না করে। হ্যাঁ আমি টাকা যা লাগে সব ঢাইলে তুমি, হ্যাঁ প্রোগ্রাম ঠিক মতন করতে হইবে ওই জায়গায়, ঠিক আছে রাইতে, হ্যাঁ ঠিক আছে। এ আমার ব্যস্ত আছে বেমালা, ভালোবাসার দিবস সামনে, ঠিক আছে, তাই তোমরা ভালো থাকো, হ্যাঁ আমি যাই।
দেখছো ভাই, এই মোখলেস আমাগো মোখলেস না, এই মোখলেস অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন হে প্রিন্স। ল ভাই ল।
লন।
হ্যাঁ বছরে প্রত্যেক ডেলি কি ভালোবাসার দিবস হয়? একদিন আইছে সেদিনই যদি না মার্কেট করে তোমার দি, আর নিজের দ্বারা একটা খারাপ লাগে না। তোমার ফ্যামিলির হগলটির লগে কিনছি, ওই ছোট ভাগ্য, তোমার যে ছোট ভাগ্য ছোট ওগুলোর লগেও কিনছি। টোটাল আমার বিশ হাজার টাকার এই বছর বাজেট। আরে বিশ হাজার টাকা তো আমার দ্বারা কমই হয়ে যায়, এটা মনে করো। হয় কম হয়ে যায়। হ্যাঁ না তুমি কইলি হইবে, তুমি বোঝো না ব্যাপারটা আসলে।
নে ভাই,
কি কি হয়েছে কি
নে ভাই, এক কথা কমু, রাগ হইবেন না তো?
কি হয়েছে? কোন কাম লই হইছে না আমি, কোন কুদ্রুঙ্গি লই হইছে না আবার?
নে ভাই, মোর না স্কুল ড্রেসটা ছিঁড়ে গেছে, মোরে একটা স্কুল ড্রেস বানাই দেবেন?
এখন এখন কেয়ার গায়ে সহ্য হয় ইয়া? তোরা দুই বাপ পাইছো কি মোরে? আয় মগের মুলুক পাইছো? এখানে কি আমি তাহার গাছ লাগাইছি? গাছ লাগাইছি? হ্যাঁ দুই বাপ পাইছো কই মোরে? মগের মুলুক পাইছো না? যা সর ইন্দে, যা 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 পিডিএম করলো, যা যা ইন্দে যা।
থাক নে ভাই, মোর আর স্কুল ড্রেস লাগবে না, মে রাগ হইয়েন না, মুই যাই।
হ্যাঁ যা যা, তুই বাপ হয়ে আমার সোজা করতে একটা মগের মুলুক পাই রয়েছে, এই লেগে গ্রামগঞ্জে আইতে মনে চায় না।
ও দুদু, দুদু কি ঘরে আছেন? দুদু এমনি আনতে?
কি বাবা, এককালে দোহান তুই বাড়তে আইছো কি মনে করিয়া?
হ্যাঁ দুদু, আপনি কি কইছিলেন?
কও কি কইছিলাম কও।
আপনি কন নাই, আপনি আমার দোকানে হদাই খাইছেন যে আপনি পোলাইলি টাকা দিয়ে দেবেন, আমার টাকাটা দেবেন না?
হ্যাঁ তুমি তো বাবা কইছি এই পোলা আইছে হবে তো একটু সময় দাও।
তো কই আমার টাকাটা দেন, আমার টাকা তো লাগবে, আমি দোকানে মাল উঠাম না।
আরে বাবা একটু সময় দেবা না?
না দুদু, ওই সময় আমি দিতাম না। আপনি কইছেন আপনি পোলাইলি টাকা দেবেন, আপনি পোলাইছে, আমার টাকা উনি লাগবে, আমার টাকা দেন। আপনি পোলা ঘরে আছে? এ মুখলেস, এ মুখলেস কি বাসায় আছো? এদিকে এত বাইরে তো আমি।
এ কি হইছে এত ডাহাড়াই কি আমি বুঝলাম না, ফোনে একটু কথা কওয়া ধরছি আর্জেন্ট কল, তোরা এত ডাহাড়াই কিস কি কি হইছে কি আব্বা? কি কাহিনী দেখি?
ওই অর্ধন দিয়ে তো হদাই খাইছি, এই হাজার হাজার টাকা বাহি পড়ে গেছে বাবা।
হ্যাঁ কি?
তুমি তো কইছিলে আইলি দিয়ে দেবা, তুমি আইসো পর তো তোমার মাথাটা গরম দেখতে আর তোমাদের কিছু কই নাই, এখন তো এই টাকা চাইতে বাড়তে আইছে।
এ আমি কি রাক্ষস? আমি বুঝি না কিছু। হ্যাঁ আমি বুড়ো মানুষ তো অল্প অল্প খাইলে হয় না, আমার মাসের আগে আমি টাকা দিয়ে দিই, আমার আমার এত লাগে কিতে? হ্যাঁ আমি কি রাক্ষস? আমি বুঝি না কিছু। আমার তো মাথাটা ধরে গেছে সোজা কথা হইনা। এই বেড়ায় দোকানদার হে যদি এক হাজার টাকা পায়, সবাই দেশে আইতে পারি নাই, হের মধ্যে এক হাজার টাকা হইনে গেছে ভাই। আর এক জায়গায় আটতে যাম হে কইবে না দুই হাজার, আরেক জায়গায় যাম না পাঁচশো টাকা। এই তুমি আমি মারলে খাদ্য রাখবে না, হেকাল কম মানে কি কন দি?
বাবা তুমি মাসে দুই হাজার টাকা দাও, হ্যাঁ দেখি তোমার বাইরে স্কুলে পড়ামু না আমি বাজার সাজা করবো না দোকানের টাকা দেবো, কেমন যে করবো কিচ্ছু বুঝি না বাবা।
হ্যাঁ আব্বা আমি কথা বার্তা খালি একসের বেলাইনে চলতে আছে। দুই হাজার টাকা আমার কোনো দাম নাই, আমি জীবনে একটা কামাই করছেন, আমার দাম পাইবি কেমন টাকায়?
না বাবা, আমি জীবনে এক পয়সাও কামাই করি নাই, আল্লাহ তোমাকে এমনি এমনি বড় করছে।
হে নাটক শুরু হয়ে গেছে, বুড়ো মানে খুব কড়া নাটক। আর কেমনে না কামাইলে তোকে তোরা কি লোকে বুড়ো দূরে পাইলি বাহি দাও, এ আজ বাদে কাল গুজাই মরিয়া, এই এর কোনো গ্যারান্টি ওয়ারান্টি আছে? তোরা দুষ্কা এ বাইরে দুষ্কা।
এ কি হইছে কি হইছে এ এখন কি হইছে? দাঁড়াই করবা
এ না ভাই, এখানে পারিবারিক ব্যাপার, এখানে মান সম্মানের ব্যাপার, এখানে কোনো বহিরাগতের কোনো খাওয়ার নাই, আমি চলে যান যান।
কি? আমি বহিরাগত বদমাইশ, কেন লাগে কিরম কথা কওয়া লাগে বোঝো না, বাহের লাগে প্রমাণ দিয়ে কথা কও না, এই জন্য মনে করো আমাকে লাগে কও না, একটা ঠ্যাঙের নলি মলি ভেঙে দেবো বদমাইশ কোথার জানি। এই দুদু এই দুদু তোকে লাগিয়া খালি তোকে লাগিয়া কত কষ্ট করছে আমরা নিজ চোখে দেখছি। তোকে লাগিয়া রিক্সা পর্যন্ত চালাইছে, মানুষের বাড়ি কাম পর্যন্ত করছে, কিন্তু তোকে তাই কয় নাই। তোরে ঢাকা নেওয়াইয়া মনে করো পড়ালেখা করাইছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইছে তোকে। এই দুদু মানুষের মতো মানুষ বানাইছে, এই তোর মানুষের পরিচয়।
হইছে হইছে বাবা, আর কিছু কইও না, থাক।
কে দুদু কম না একটু কইতে দেন। আম্মে না কইছিলেন দুদু যে আম্মের পোলা দিয়ে আম্মে সুখ করবেন, আম্মে এই সুখ করেন দুদু, এই সুখ আমরা বাস্তব প্রমাণে দেখতেছি চোখে যে এই সুখ করতেছেন আম্মে দুদু।
হ বাবা হ, এই সুখ আমার, এই সুখ তোমরা একটু রাগারাগি করিও না বাবা, রাগারাগি করিও না।
তোর তো আমার বন্ধু বান্ধব লজ্জা করে বেড়া, তুই তো মানুষ না, তুই অমানুষ হয়ে গেছো। তুই যা যে ব্যবহারগুলো করছো এত কোনো সন্তান করে না কোনো বাবার লগে।
এ চাই দেখ, যা করছো করছো, দুদুর দ্বারে এখন সময় আছে মাপসা মাপসা, নাইলে কিন্তু তোর এই আল্লাহ ছাড়বে না, জ্বললে পুড়িয়ে ছারখার হয়ে যাবি। যার বাপ নাই হে বোঝে, আমার বাপ নাই আমি বুঝি, কিন্তু তোর আছে তুই বোঝো না। এখনো এখনো সময় আছে মাপসা। এই বাপ মায়ের দোয়ায় সন্তানেরা কুটিপতি হইতে পারে, আবার এই বাপ মায়ের বরদোয়ায় সন্তান ফকির হয়ে যাইতে পারে। এটা বাপ তোকে লেখাপড়া করছো শহরে বইয়া, তোরা কি শিখছো? দেখ এই বুড়ো বাপের কষ্ট দাও, এখনো সময় আছে, যদি আল্লাহর কাছে ছাপিয়ে হইতে চাও তাহলে মাপসা, দেখ হয়তো মাফ করিয়েও দিতে পারে।
হ্যাঁ বড় ভাই, আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি ভাই, আমার মাফ করে দিন ভাই।
এরা আমার দ্বারা মাপসাও কি দুদুর মাপসা, দুদুর দ্বারা মাপসা।
আসলে আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমার
দুদু মাফ করে দেন দুদু, ওর ভুলও বুঝতে পারছে।
বাবা ওরে বাবা, বাবা গো, বাপ মা কি পোলা বানাবে রাগ খায়?
আবার ভুল হয়ে গেছে।
তোমার আমি মাফ করিয়ে দিলাম। আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে ভালো রাখুক বাবা।
প্রিয় দর্শক, আমি যে ভুলটা করছি আপনারা কেউ এই ভুলটা করবেন না। এরকম ঘটনা অহরহ ঘটে। নিজের পরিবারের ভালোবাসার কোনো ঠিক ঠিকানা নাই, বাইরের ভালোবাসা নিয়ে পড়ে থাকে। শুধু ভালোবাসা প্রেমিক প্রেমিকের জন্য না, ভালোবাসার জায়গায় আপনার মা বোন ভাই বেড়াদার যত যা আছে সবাইকে বাসতে পারবেন। এ জায়গায় কোনো জায়গায় উল্লেখ করা নাই, শুধু আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেমিক প্রেমিকা তাদেরকে ভালোবাসবেন।
প্রিয় দর্শক, ভিডিওটা করা হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং মানুষকে বোঝানোর জন্য। ভিডিওটা সবাই বিনোদন হিসেবেই নেবেন।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।